তুই আমার আদম সন্তানকে ধাক্কাইতে ধাক্কাইতে হাঁকাইতে হাঁকাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে বান্দা যদি আমাকে ডাক দেয় আল্লাহ, যদি জাহান্নামের কিনারার থেকে বান্দা আমাকে মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দেয়, মাওলা আমাকে ধরো, আমাকে শয়তান জাহান্নামে ফলাইয়া দিতে আছে। বান্দার ডাক দিতে দেরি, আমি মাওলা আমি মাওলা বান্দার ডাক শুনতে দেরি করব না। বান্দায় হাত বাড়াইতে দেরি, আমি মাওলা খপ করে হাত ধরতে দেরি করব না। ও আমার যুবক বাবারা, তওবা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাইবু মিনাজ জানবে কামাল লা জানবালা। যে ব্যক্তি যেই বান্দা যেই বান্দি গুনাহ থেকে তওবা করবে, আমার মাওলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করি। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আজ তওবা করিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। যত দূর তাকাবা গোটা এরিয়া ফাঁকা হইয়া যাবে। আল্লাহ পাক বলবো, আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নেয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাকি আর ডাকি আরশের নিচে জায়গা করিয়া দিবে, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী ওয়ানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পরে আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও আমার দাড়ি কামাই না বাবারা, ও আমার বেপর্দা মা ও বোনেরা, ও হারাম খোরের দলেরা, ও মদ পানের যারা মদ পান করো, গাঁজা সেবন করো আমার ভাইরা, আমার ঘর রাগ করিও না। আল্লাহ না করুক, তওবা না করি যদি কবরে যাও, ওই কবর তো আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগে। এই হাদিস বয়ান করার সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কবরের মাটি এমন জোরে চাপ মারবে, চাপের সরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগে।
আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে, তোমার আমার কবরের চিন্তায় কোনো কান্নাকাটি নাই। অথচ বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খুতবা দেওয়ার জন্য বয়ান করে দাঁড়াইলেন, যখনই কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে। অথচ আজকে তোমার আমার কবর জাহান্নামের ভয়, চোখের মধ্যে পানি আসে না, চামড়া কম্পন সৃষ্টি হয় না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। বাবা তুমি কি দেখো না কত কবরের মধ্যে এক বছর, একশো বছর, এক হাজার বছর পরেও কাপড়ের কাপড় সহ লাশ তাজা পাওয়া যায়। বিশ্বাস হয় না? তুমি যাও আমাদের কুড়িগ্রাম মাদ্রাসার সামনে বসিরউদ্দিন মুন্সিকে দাফন করা হয়েছে তিনবার নদীতে কবর ভাঙ্গার পরে। বসিরউদ্দিন মুন্সি চরমোনাইয়ের একজন খাস মুজাহিদ ছিল, তাকে বলা হয়তো ঘুঘু মুন্সি। আসলে ওনার নাম ঘুঘু মুন্সি না, সারাদিন ঘুঘুর মতো আল্লাহ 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 করতে থাকতো। তিস্তার ভাঙ্গলে যখন তার কবর ভাঙ্গিয়া গেছে, দেখে কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা। এরপরে দূরে নিয়ে তাকে দাফন করা করছে। আবার অনেক বছর পরে যখন কবর ভাঙ্গিয়া গেছে, দেখে লাশ তাজা, কাপড়ের কাপড় সহ তাজা। এরপরে আরো দূরে নিয়ে লাশ যখন দাফন করছে, আবারও ভাঙ্গনে দেখে লাশ একেবারে তাজা। এরপরে ফজলুল মাদ্রাসার মাঠে তাকে দাফন করা হয়েছে। বাবা গিয়া দেখো সমস্ত পত্রিকায় এই খবর আসছে, এরপর কি বুঝে আসবে না? আবার কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, কত কবরে সাপ বিচ্ছু দেখা যায়। ওরে কপাল পরে এরপরে কি তোর বুঝে আসবে না? এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। যে কিয়ামতের ময়দান, আহ আজকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, এই যে দেখছো বর্তমানে সহ্য করতে পারি না, অথচ সূর্য কখন চলিয়া গেছে। তুমি কি দেখো না সূর্যের গরমে মানুষ মারা যায়? তুমি কি দেখো না সূর্যের গরমে পানি গরম হইয়া যায়? তুমি কি দেখো না সূর্যের গরমে রাস্তার পিচ গলিয়া যায়? তুমি কি দেখো না সূর্যের গরমে জঙ্গলের মধ্যে আগুন লাগিয়া যায়? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে যদি আগুন লাগিয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে। কিয়ামতের ময়দান আল্লাহ পাক এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপরে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিল, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, না পার মানে বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম ভাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা টাস টাস ফাটিয়া যাবে, মগজ মাথার মধ্যে উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে, মানুষ লাফাইতে থাকবে, দাঁড়াইতে পারবে না। ও যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার মা ও বোনেরা, দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। আর কোন মোল্লা মৌলবীর কিসসা কাহিনী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায়া থাকতে হবে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নাই। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। এই অবস্থা দেখিয়ে বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, ও আমার হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার, তোমার গুনাহগার উম্মতের চোখের পানি, গুনাহগার উম্মতের চোখের পানি। বাবা তুমি কি জানো চোখের পানির কত দাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এক ফোঁটা পানি ফেলাইতে পারবে, আমার মাওলা ওই চোখের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে।
বাবারে কান দিও, চোখের মধ্যে পানি জারি রাখিও। তুমি কি দেখো নাই রওয়ায়াতে আসছে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কান্দন আলী জাউফি আজিজু কা আজিজিল মিরজালে মিনাল বোকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়া উপরে আবৃত করিয়া নিচে আগুন জ্বালায় দিলে শো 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 আওয়াজ করতে থাকে, ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন তার কলিজার থেকে গুম গুম কান্নার আওয়াজ বের হইত। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার। যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আগিলা পিছলা সব আমার মাওলা মাফ করিয়া দিছেন, সেই নবী যদি এত কাঁদতে পারে, তা তুমি আমি এত গুনাহ করছি, এত নামাজ কাজা করছি, এত রোজা ছাড়ছি, এত ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছি, এত বেপর্দা হয়েছি, এত হারাম কবিরা গুনাহ করছি, এত দাড়ি কাটছি, শুধু গুনার গুনাহ, এত গুনার পাহাড়। এরপরে চোখে কেন পানি নাই, চোখে কেন পানি নাই, মাওলার ভয় কেন নাই? আসলে কপাল পুড়িয়া গেছে, কপাল পুড়িয়া গেছে, কপাল পুড়িয়া গেছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া।